আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কি ভাবছেন 5 থেকে 6 লক্ষ টাকা নিয়ে সুন্দর একটি আরসিসি কলামের উপরে বাড়ি করবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তার কারণ এই যে বাড়িটি আপনি দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 5,50,000 টাকা। দর্শক বন্ধুরা, বাড়িটা 5,50,000 টাকার ভিতরে আমরা এতটুকু করতে পেরেছি। আসলে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে করা হয়েছে, বাড়িটি বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কত টাকা খরচ হবে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। তো পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনার কন্টিনিউ করতে হবে। স্কিপ করে চলে গেলে আপনি পুরো বিষয়টা জানতে পারবেন না এবং ফ্লোর প্ল্যানটিও কিন্তু আপনি দেখতে পারবেন না। আর পুরো ফ্লোর প্ল্যানটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলেই এই যে বাড়িটা করা হয়েছে 5,50,000 টাকার ভিতরে এতটুকু কাজ, তার পূর্ণ আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 28 ফিট 6 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 26 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 743 স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে 1 শতক 70 পয়েন্ট। 1 শতক 70 পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। বাড়িটাতে পেয়ে যাচ্ছেন 3টা মাস্টার বেড, 2টি টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং ডাইনিং এবং সিঁড়ি। তো বাড়ির ফাউন্ডেশনটি আমরা কেমনভাবে করেছি, আসলে ফাউন্ডেশন বিষয়টি আপনার জানলে একটু ধারণা আসবে যে কেমনভাবে এই টাকার ভিতরে আমরা এই বিল্ডিংটা নির্মাণ আমরা করতে পেরেছি। দর্শক বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফাউন্ডেশনটি আপনার সঠিক হবে, আপনার বিল্ডিংয়ে খরচ সেভ হবে। ফাউন্ডেশনটি আপনার দুর্বল হবে, আপনার বিল্ডিংয়ে খরচ বেড়ে যাবে। সেই হিসাবে আপনার ফাউন্ডেশনটি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ফাউন্ডেশনের মতোই কিন্তু আপনার ফাউন্ডেশন করতে হবে। এখানে আমরা দুইতলা ফাউন্ডেশন করেছি, এখানে যদি আপনি চারতলা ফাউন্ডেশন করেন সেক্ষেত্রে আপনার খরচটা বেড়ে যাবে। আমাদের দুইতলা ফাউন্ডেশন করার জন্য আসলে যা করণীয়, যা এতে ব্যবহার করা উচিত, আমরা কিন্তু তাই ব্যবহার করেছি। এখানে যদি আপনি দুইতলা ফাউন্ডেশন করছেন, চারতলা ফাউন্ডেশনের মাল যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার তো খরচ বাড়বেই। অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই আপনারা কেমনভাবে অল্প টাকায় বাড়ি করেন। আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা বাড়ির সঠিক গাইডলাইন মেনে আপনি বাড়িটা নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার বাড়িতে অনেক টাকা খরচ আপনার সেভ হবে। দর্শক বন্ধুরা, এখানে আমরা যে ফাউন্ডেশন করেছি দুইতলা ফাউন্ডেশন। আসলে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা কিভাবে কাজগুলো করেছি গোড়া থেকে, তার আগে আমরা দেখে আসি। এটা হচ্ছে বেডরুম এবং এটি হচ্ছে আমাদের সিঁড়ি।
ওটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। বেডরুমের সাইজ কিন্তু আমাদের দেওয়া হয়েছে 10 ফিট। তাহলে আমাদের তিনটা বেডরুমের সাইজ আমরা দিয়েছি 11 ফিট বাই 13 ফিট, আমাদের তিনটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে। এবং এই দুই বেডরুমের মাঝে ওখানে দেওয়া হয়েছে টয়লেট। তাহলে আমরা ফাউন্ডেশনটি গোড়া থেকে আমরা কেমনভাবে করেছি যদি একটু খেয়াল করি, আমরা 4 ফিট বাই 4 ফিট এই বিল্ডিংয়ের বেসটি ঢালাই করেছি। আর এই 4 ফিট বাই 4 ফিট বেস ঢালাই করার আগে আমরা কিন্তু বেসটা কেটেছি 5 ফিট বাই 5 ফিট কেটে আমাদের কাঠের ফর্মা করে বেসটি ঢালাই করেছি। এমনভাবে আপনি কাজ করেন, অবশ্যই আপনার কম খরচে বাড়িটা নির্মাণ করতে পারবেন। এবং এখানে আমাদের 12 মিলি রড ইউজ করেছি বেসে। তো এই জায়গাতে আমাদের দুই তলা ফাউন্ডেশন, তার জন্য আমাদের অতিরিক্ত কোনো কিছু ব্যবহার আমরা করিনি। এখানে 12টা কলাম ইউজ করা হয়েছে, 12টা কলামে আমরা 16 মিলি রড ইউজ করেছি 4 পিস করে। আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই 4 পিস করে 16 দিয়ে কি আপনার দুইতলা করা যাবে? ইনশাআল্লাহ দুইতলা করা যাবে। তার কারণ এটা হচ্ছে কলমের গ্যাপটা অনেকটাই কম, এই কারণে আমরা 4 পিস করে 16 মিলি রড ইউজ করেছি প্রত্যেকটা কলমে। এখানে যদি আপনার কলামের গ্যাপটা বড় হতো, সেই ক্ষেত্রে আমরা কলামের রড বাড়াই দিতাম, কলামের সাইজটা আমরা বড় করতাম। সেই ক্ষেত্রে আমাদের কলামের গ্যাপটা কিন্তু ছোটো, সেই কারণে কিন্তু আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম দিয়েছি দুইতলা ফাউন্ডেশনের জন্য। এখানে ফাউন্ডেশন যদি আপনার বেড়ে যেত, সেই ক্ষেত্রে আমাদের কলামের সাইজটাও কিন্তু বাড়াতে হতো। তারপর আসেন আমরা যে গ্যারেট বিমটি ঢালাই করেছি, আমরা 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি ঢালাই করেছি। দর্শক,
ফ্লোর প্ল্যানে আমরা চলে আসলাম। এটি হচ্ছে মেন গেট। এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পেয়েছি ডাইনিং এবং তারপর এই সাইডে আমরা পেয়েছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 feet by 11 feet, 13 feet by 11 feet এবং এই রুমটি দেওয়া হয়েছে 13 ফিট 11 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। এই দুই বেডের মাঝখানে দেওয়া হয়েছে দুইটি টয়লেট এবং এই ডাইনিং থেকে এটি হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে সিঁড়ি। তো এইটি হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং ডাইনিং। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লাগছে 28 ফিট 6 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লাগছে 26 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 743 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 1 শতক 70 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন 3 বেডরুমের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।